এখানে হেডিংটা করছে পাঁচই আগস্ট এক বছর পূর্তি উপলক্ষে, এই পাঁচই আগস্ট এক বছর পূর্তি উপলক্ষে লেখা আমার মনে হয় এক ধরনের কৌশল অবলম্বন করা। কারণ আজকে ছত্রিশ জুলাই পাঁচই আগস্ট হচ্ছে স্বৈরাচার পতন এক বছর পূর্তি, স্বৈরাচার পতন হওয়ার এক বছর পূর্তি উপলক্ষে এখানে যদি আমরা এক বছর কি অর্জন করলাম, উনি উল্লেখ করতে পারতো স্বৈরাচার পতনের এক বছর পূর্তি। ওদের আন্দোলনটা হচ্ছে যে আমরা এক বছর কি পরিবর্তন করতে পারলাম, কিন্তু হেডিং এ তেমন কোনো উল্লেখ নাই। হেডিং আছে এক বছর পাঁচই আগস্ট পূর্তি। আমার মনে হয় এক ধরনের কৌশল। এই উত্তরটা মনে হয় কাছে চাই।
ভাইয়া, আপনার এটা জবাবে এটা কি বলবেন আপনারা যে এটা হেডিংটা দিয়েছেন?
জবাবটা হচ্ছে যে আমরা এটা কোনো পলিটিক্যাল ব্যানার না, এটা হচ্ছে যে আমরা পাঁচই আগস্টে আমরা তো বিভিন্ন জায়গা থেকে আসলে আন্দোলন করে এখানে আসছিলাম গণভবন এটা ইয়েতে জয় করতে। তো আসার পর যখন দেখি যে গণভবনটা মানে লুট হয়ে গেছে, আমরা শাহবাগ থেকে আস্তে আস্তে গণভবন লুট হয়ে গেছে। প্লিজ আমি একটু একটু আমাকে শেষ করতে দেন।
করেন এটা মানুষ
ওনাকে কথা বলে দেন,
আচ্ছা
এটা এক ধরনের এটা এক ধরনের
আচ্ছা, তো তারপরে আমরা ওইখান থেকে চলে আসি সংসদ ভবনটাকে, আমাদের জাতীয় সম্পদ যেটা, সেটা সবগুলি জাতীয় সম্পদ, এইটাতে রক্ষা করতে।
ওনাকে একটু কথা বলতে দেন, ওনাকে একটু কথা বলতে দেন।
তো সেই সময় আমরা যেই সার্কেল গুলা, যেহেতু আমরা বিভিন্ন জায়গা থেকে চলে আসছি, এখানে বিভিন্ন জন এই জায়গায় জড়ো হয়েছি, তো এনাদের হয়েছে কি যে আমাদের গেট টুগেদার বলেন, মিলন মেলা বলেন, সেই জিনিসটা ওইভাবে হয়নি। তো আমরা এক বছর পূর্তি, মানে এক বছর যে আমাদের একটা অতিবাহিত হয়ে গেছে এর মধ্যে, সেই এক বছর পরে আমাদের একসঙ্গে জড়তা হওয়া, একসঙ্গে মিলন মেলা, সেইটাই বলতে পারেন। এটা আমরা এটা পলিটিক্যাল কোন এজেন্ডা, দলমত নির্বিশেষে ভলান্টিয়ারদের আমাদের একটা এটা গেট পলিটিক্যাল কোন এজেন্ডা না।
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে এটা দলমত নির্বিশেষে এটা একটা ভলেন্টিয়ারদের একটা সংঘবদ্ধ একটা এক বছরের একটা মিলন মেলা।
এখন যদি
পলিটিক্যাল কোনো ইস্যুস নেই।
না, ঠিক
পিকনিক স্পট, এটা কোনো পিকনিক স্পট? আজকে আমরা সব পিকনিক করার জন্য আসছি।
না, এটার প্রশ্ন আপনি কি বলবেন?
আমি বলি, আমরা ঠিক আছে, মিলন মেলা, মিলন মেলা, মিলন মেলা মানে কি?
আমরা আমরা
ভাইয়া আমরা আপনাদের মতো করছি কি ভাই? আমি আন্দোলন আমি বলি, আমি বলি, আপনি থামেন। আমরা আন্দোলন করছি না, আমরা সবাই কাজ করছি। আমি প্রায় পনেরোশো পোলাপান এই জায়গায় কাজ করছি, ঠিক আছে? এখন আজকে আছে কয়জন? দশ জন, ঠিক আছে? এই যে ব্যানারটা আমরা দিলাম, এই ব্যানারটা দেখার মাধ্যমে আমরা গ্রুপের মধ্যে ছড়াই দিতেছি। আমরা যারাই কাজ করছি আজকের দিনে যেন আমরা সবাই দেখা আবার পাই, ঠিক আছে?
কাজ আপনি কাজ করছেন, সবাই কাজ করছে, কাজ একজন করে নাই, সবার সমন্বয়।
এই জন্য আমরা এখানে আসা। আমরা বেশি, হ্যাঁ, এই জন্য আমি
আমি বলছি না, জানেন আপনাদের হেডিং প্রবলেম, আমি বলছি, ঠিক আছে?
হেডলাইন, আমি হেডলাইনের যে ব্যাপারটা,
কারণ এই আন্দোলন, এই অর্জনটা সবার অর্জন, সবার অর্জন।
হইলো হোক, হইলে তো নিজেই প্রশ্ন দিতে হইবে।
যারা তারা আওয়ামী লীগ, তারা ব্যতীত সবাই
যে আপনি যে কাজটা করতেছেন না, এই আপনি আপনার অর্জনটা নষ্ট করতেছেন, কারণ
ঠিক আছে
আপনারা তো এখানে লিগাল আছেন, আপনাদের তো
আপনি নিজেই ভুল করতেছেন।
ভাই,
এটা হচ্ছে একটা ভাই মিলন মেলা, আমরা এখানে পিকনিক করতে আসি নাই।
আমরা আমরা যদি মেনটা যদি না তুলে ধরি, ঠিক আছে, মিলন মেলা আমরা
হ্যাঁ, আমরা সবকিছু তুলে ধরছি, আপনি আমাদের সঙ্গে থাকুন, অবশ্যই দেখতে পাবেন যে আমরা কিভাবে কিভাবে তুলে ধরছি।
এটা আমার মনে হলো এটা এক ধরনের রং হচ্ছে, আমি আপনাকে বললাম।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে ভাই, মানে হইতে পারে, ভুল হইতে পারে।
আপনারা
আপনি দিচ্ছেন, আমরা
সবার মেন্টালিটি তো এক না, মেন্টালিটি এক না।
ভাই, সবাই আপনার সবার কাছে একমত হবে এটা কোনো বিষয় না। আপনার কাছে খারাপ লাগবে, আমার কাছে এটা ভালো।
ঠিক আছে,
ভাই, সবাই তো আপনার মতো মাল্টি ট্যালেন্টেড না, বুঝলেন না? আমরা সাধারণ মানুষ ভাই, আপনাদের সাধারণ জ্ঞান। আপনি মাল্টি ট্যালেন্টেড ভাই, এই জন্য আপনি মাঝে চিন্তা করতেছেন, আমি চিন্তা করি নাই।
এটা লুট করা ভাই, লুট শব্দটা বললেন, এটা লুট করাটা ঠিক না,
হ্যাঁ, অবশ্যই লুট করছে, যারা লুট করছে তারা ফেরত দিয়ে গেছে, তারা তাদের ভালো মনুষ্যত্বের পরিচয় দিচ্ছে, ঠিক আছে
এটা এটা লুট নেবেন না, ঠিক আছে? এটা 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 এক ধরনের মানুষ বই প্রকাশ।
ভাই? আমরা এখানে বিতর্ক করতে আসি না, আমরা নিজেরা নিজেরা
হইতে পারে না। আওয়ামী লীগ নিজে বলছে যে ক্ষমতা পরিবর্তন হবে, চার পাঁচ লাখ মানুষ মারা যাবে। তারপর মারা মারা গেছে, মারা জানে কেন? মারা জানে কেন? কারণ মানুষের বই প্রকাশ, এই বিল্ডিং ভাঙা, এই বিল্ডিং ভাঙা, এগুলো মানুষের বই প্রকাশ।
ভাই, সবাই ভাঙে না, আমরা নিজেরা এই সংসদ ভবনের মধ্যে কেউ যেন একটা জিনিসপত্র না নিয়ে যেতে পারে সেই কাজ করছি। ইনফ্যাক্ট একটা মরিচ পর্যন্ত, let me finish first, আমাকে বলতে না।
অস্বীকার করবে না,
বিস্তারিত বসেন, বিস্তারিত হলো ওকে।
আপনার অবদান কোনো অস্বীকার করবে না, ঠিক আছে?
ওনার একটা বিষয় ঘটনা লাগতে পারে, যেটা আমাদের ফাংশন, আমাদের যে কোনো ফাংশন, ফাংশনের ভিতরে নিয়ম রেগুলেশন সবকিছু আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার এটা নিয়ে দ্বিমত আছে, আপনি যে কোনো আমাদের যেখানে হেড আছে একজন, ওনার কথা বলেন যে ভাই আমার এই সমস্যাটা হয়েছে, আপনাদের এভাবে না হয়ে এভাবে হয়তো, আপনি পরামর্শমূলক বলেন। শোনেন, আপনাকে আমি কথাগুলো বলতেছি, আপনি পরামর্শমূলক বলেন যে ভাই আপনারা যে হেডিংটা দিচ্ছেন এখানে আমার কাছে মনে হচ্ছে এটা এখানে ভুল হচ্ছে, আপনি যদি এভাবে দিতেন, এটা পরামর্শ।
ওনাদের স্বাধীনতা আছে, আপনাদের স্বাধীনতা, সবাই স্বাধীনতা।
কিন্তু আপনি এখন যেভাবে কথাগুলো বলতেছেন যে আমরা দিয়ে বড় অন্যায় করে ফেলছি।